জমে উঠেছে রাজনীতির ময়দান। আপনারা অবগত আছেন, অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন আগামী দুই মে সেই তারিখ। তো সেই নির্বাচন নির্বাচনের দিনক্ষণ ঘনিয়ে আসার সাথে সাথে আমরা দেখছি গ্রাম অঞ্চলে রাজনৈতিক যেটা উত্তাপ সেটা বেড়ে গিয়েছে। বর্তমান সময়ে আমরা রয়েছি আসাম মিজোরাম সীমান্তের একটি প্রত্যন্ত অঞ্চল শেওড়ারতল গ্রাম পঞ্চায়েতের সিঙ্গুয়া। তো বর্তমানে ঠিক এই জায়গায় থেকেও আমরা দেখছি যে অসমের একদম শেষ প্রান্ত, মিজোরামের একদম মিজোরামের পাশেই আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে। তো অসমের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কিন্তু ভারতীয় জনতা পার্টির বর্তমান সময়ে আমরা যেটা প্রচার দেখছি, সেই প্রচারে ঝড় তোলা যেটাকে আমরা উল্লেখ করি, সে প্রচারে কিন্তু ঝড় তোলা হয়েছে। এটি এখানে দেখছি আমরা, যিনি কিন্তু ধলাই বিধানসভার সকলের পরিচিত মুখ অমিয়কান্তি দাস, ওনাকে চিনেন না এরকমের ব্যক্তির কিন্তু ধলাই বিধানসভাতে পাওয়া দুষ্কর। তো আপনারা অবগত আছেন, গত এমএলএ ইলেকশনে কিন্তু এই এই অমিয়কান্তি দাসকে নিয়ে কিন্তু একটি ঝড় উঠেছিল। বর্তমান সময়ে ওনাকে আমরা দেখছি যে প্রভাত বৈষ্ণব এবং শবনম লস্করের হয়ে এখানকার জেলা পরিষদ সদস্য বিশিষ্ট রাজনীতিবিদ খায়রুল আমিন লস্কর, যাকে আমরা বিলাল বলে চিনি, ওনারই কন্যা যিনি একজন সুশিক্ষিত অ্যাডভোকেট শবনম লস্কর এবং প্রভাত বৈষ্ণবের হয়ে তিনি এখানে এখানে প্রচারে এসেছেন। তিনি শেওড়ারতলে মানুষের ঘরে ঘরে গিয়ে যেটা বুট চাওয়া সেটা কিন্তু তারা এখান থেকে চাইছেন। সময়ে অমিয়কান্তি দাস এবং এবং প্রভাত বৈষ্ণবের যেটা বক্তব্য সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা।
আমরা দেখতে পাচ্ছি যে এই পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যেভাবে এক মানে একতরফাভাবে এগিয়ে যাচ্ছে, আমরা ইতিমধ্যে দেখেছি যে অন্তত শুধুমাত্র কাছাড় জেলাতেই এখন পর্যন্ত পঁয়ত্রিশটা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি এবং দুটি জেলা পরিষদ আসন আমরা জয়ী হয়ে গেছি। এই সমস্ত কিছু দেখে মনে হচ্ছে যে আগামী যতটা ব্লক আছে, কাছাড়ে যতটি ব্লক আছে সেখানে আঞ্চলিক পঞ্চায়েত, সমস্ত আঞ্চলিক পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির দখলে যাবে এবং জেলা পরিষদ ভারতীয় জনতার দখলে যাবে। সেটা শুধু মানে সময়ের অপেক্ষা। এই কারণেই হচ্ছে এইগুলো আমরা মনে করি যে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের যে মানুষ, বিশেষ করে দলের যে আমরা জনগণ আছেন, নাগরিকবৃন্দ আছেন, ভোটাররা আছেন, ওনারা জানেন যে বিজেপিকে বিগত দিনে দীর্ঘদিন থেকে ওনাদের অভ্যাস হয়ে গেছে বিজেপিকে ভোট দেওয়ার। আর বিজেপিকে ভোট কেন দিচ্ছেন সেটা আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন, ওই কারণে জানেন যে বিজেপি কথা এবং কাজে মিল রাখে, যে কথা বলে সেই কথাই অনুযায়ী কাজ করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমরা যে রাস্তাঘাট দেখতে পাচ্ছি সেই রাস্তাঘাটে প্রভূত উন্নতি হয়েছে। উন্নতি হয়েছে এই কারণে হয়েছে যে বিজেপি সরকার ছিল বলে, বিজেপি বিধায়ক ছিলেন বলে, বিজেপি সাংসদ ছিলেন বলেই হয়েছে। এবং আগামী দিনে জনতা সেই বিশ্বাস করে আমরা দেখেছি অনেক জায়গায় কংগ্রেসে প্রার্থীও দিতে পারেনি, কংগ্রেস প্রার্থী দিতে পারেনি, বিজেপি প্রার্থী জয়ী হয়ে গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এবং আমরা আশাবাদী, আপনি একটা কথা জিজ্ঞেস করেছেন যে এখানে যাকে আমরা জেলা পরিষদ প্রার্থী করেছি শবনম লস্করকে, উনি একজন মুসলমান প্রার্থী, হিন্দুরা কতটুকু ভোট দেবেন? হিন্দুরা সেই কারণে ভোট দেবেন যে এখানে একজন বিজেপি প্রার্থী হিসেবে ভোট দেবেন, এবং বিজেপি প্রার্থী হিসেবে ভোট দেবেন ওই কারণেই আমার পাশে দাঁড়িয়েছেন আমার আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদপ্রার্থী শ্রী প্রভাত বৈষ্ণব শেওড়াতল জিপি থেকে। প্রভাত বৈষ্ণব যতটা ভোট পাবেন শবনম শবনমও ততটা ভোট পাবেন। এবং শুধু এখানে এই জিপি জিপি নয়, পার্শ্ববর্তী জিপিতেও বিজেপির অন্যান্য প্রার্থী যেরকম ভোট পাবেন শবনম সেরকম পাবেন। কারণ এখানে জাতপাতের জাতপাতের ইয়ে হচ্ছে না, নির্বাচন হচ্ছে না, এখানে নির্বাচন হচ্ছে উন্নয়নের নির্বাচন। এবং আমি আশাবাদী যে শবনম বিপুল ভোটে এখান থেকে জয়লাভ জয়লাভ করবে এবং জেলা পরিষদে আমাদের ধলাই, দক্ষিণ ধলাই বা আমরা বর্তমান যেটা নাম আছে যে শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদ, সেটা বিজেপির দখলে আসবে। এবং আমাদের এখানে পাশে যিনি দাঁড়িয়ে আছেন আঞ্চলিক পরিষদের সদস্য পদপ্রার্থী আমাদের প্রভাত বৈষ্ণব, উনি দীর্ঘদিনের যোদ্ধা বিজেপির, বিজেপির দুর্দিনে উনি ছিলেন এবং শবনমের বাবা উনিও বিজেপির সঙ্গে দীর্ঘদিন থেকে জড়িত আছেন। এবং আমি আশাবাদী যে এখানকার এতদ অঞ্চলে দক্ষিণ ধলাই জনগণ যে উন্নয়নের উন্নয়নের ছোঁয়া পেয়েছেন, সেই উন্নয়নের ছোঁয়াকে আরও এগিয়ে এগিয়ে নিয়ে যেতে ওনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবেন এবং ভারতীয় জনতা পার্টির কার্য মানে ইয়ে যারা প্রার্থী যারা হয়েছেন তাদেরকে বিপুল ভোটে জয়লাভ জয়যুক্ত করে নেবেন।
দুইজন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা মানে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন, আর বাকি যারা আছেন সবাই জিতবেন। আর আমাদের নরসিংপুর ব্লক আমাদের ভারতীয় জনতা পার্টি দখল করবে, কিছুদিনের অপেক্ষা মাত্র, সবাই দেখতে পারবেন। আর আমি প্রভাত বৈষ্ণব আজকে আমার দলে শেওড়াতল জিপি থেকে এপি হিসাবে মনোনীত করছে। আমরা চাই যে আপনারা এইবার ভারতীয় জনতা পার্টির যে স্বপ্ন নস্কর আর আমায় আমি প্রভাত বৈষ্ণব আমরা দুইজনকে পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য, জয়ী করে ভারতীয় জনতা পার্টির কাজকর্মে সামিল হওয়ার জন্য এবং আমাদেরকে কাজ করার যে সুবিধাটুকু দেওয়ার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ।
তো উল্লেখ করতে চাই মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছি। আপনারা অবগত আছেন যে ঠিক এ সময়ে দক্ষিণ দক্ষিণ দোলাই, পূর্বতন দক্ষিণ দোলাই, বর্তমান সময়ে শেওড়াতল শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েত যেটা, সেখানে কিন্তু একটা কথা বলে রাখি, সেখানে মুসলিম অধ্যুষিত অঞ্চল। সেই মুসলিম অধ্যুষিত অঞ্চলের মধ্যেও কিন্তু ভারতীয় জনতা পার্টি ঠিক এ সময়ে প্রতিটি ঘরে পৌঁছার যেটা প্রয়াস তারা শুরু করেছে। আমরা দেখছি যে দলের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, যারা ডিস্ট্রিক্টের হয়ে কাজ করছেন, যারা স্টেটের সদস্য রয়েছেন, যারা যারা গ্রামীণ কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু সকলেই মানুষের ঘরে ঘরে পৌঁছার যেটা কাজ, সে কাজটুকু তারা ঠিক এ সময়ে শেওড়াতল গ্রাম গ্রাম পঞ্চায়েতের একটি বাড়িতে আমরা রয়েছি। এখানে অনেকজন মহিলারা তারা ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচারে এসেছেন, তারা ভোট চাইছেন ভারতীয় জনতা পার্টির পক্ষে। এখানকার যে সমস্ত মহিলা, আপনাদের কাছ থেকে আমি একটি প্রতিক্রিয়া জানতে চাইছি। আপনারা সকলে এক বাক্যে বলতে পারেন, এবছর ভোটটা আপনারা বর্তমান সময়ে যেটা আমরা দেখছি যে ভারতীয় জনতা পার্টির হয়েই আপনারা প্রচার করছেন, তো আপনাদের মুখ্য যেটা উদ্দেশ্য, ভারতীয় জনতা পার্টিকে কেন ভোট দিবেন আপনারা, সেটা কে বলতে পারবেন এখান থেকে? কি বলবেন?
কি বলবেন, কেন ভোট দিব ভারতীয় জনতা পার্টিকে?
তো ভারতীয় জনতা পার্টি আমরা যতটা সাহায্য সম্বল করডা বা আমরা দেশের যতটা কাজ হর ও তো বিজেপি।
কিটা হইব আপনি কেন ভোট দিবেন?
ভারতীয় জনতা পার্টি আসার পর তো মানে সবার আর কি ভালো লাগতা লাগে।
বিজেপি
বিজেপির বিজেপির আর কি একটা উগ্রসটা বাড়িতে চলতেছে এখন থেকে। যেখানে যাবেন খালি ভারতীয় জনতা পার্টির কথা প্রচার চলতেছে এখন।
আপ- আহ, আপনি কোনো ফেসিলিটি পেয়েছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে?
পেয়েছি।
কি পেয়ে কি?
আমি তো পাঁচ বছর বিজেপিতে আসলাম, মেম্বার আসলাম, এখন তো আমি শেষ হয়েছি, এখন নতুন আরেকজন মেম্বার হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা
তো আমার খুব ভালো লাগে বিজেপি, মানে আর কি
আচ্ছা, আপনি গত পাঁচ বছরে মানুষের কাছে কি কি উপকার পৌঁছে দিতে পেরেছেন?
বহুত কিছু করেছি আমি, যা করেছি
কতটা ইন্দিরা আবাস দিয়েছেন আপনি?
ষাট পঁয়ষট্টিটার মতন ইন্দিরা আবাস দিয়েছি।
আপনার আপনার গ্রামে কোনো মানে আপনার গ্রামে কতজন মানুষ এখনো পর্যন্ত অরুণোদয় পেয়েছে?
হ্যাঁ, অরুণোদয় পেয়েছি আমি, দিয়েছি ষাট পঁয়ষট্টিটার মতন ওরকম দিয়েছি আমি। আর এখনো রয়েছে অবধি বা পরে এখনো পাইবা তারা মানে।
এখন আপনি কি বলবেন, কি বলবেন আপনি ভারতীয় জনতা পার্টিকে কেন ভোট দিবেন?
ভারতীয় জনতা পার্টি যতটুক পর্যন্ত অগ্রসর করেছে, কংগ্রেস সরকার এতটুক পর্যন্ত অগ্রসর করেনি। আমরা সবাই জনতা পার্টির উপরে শান্তি পেয়েছি, এই জন্য আমরা ভোট দিতে চাই।
আচ্ছা, একটা কথা আহ, আপনাকে জিজ্ঞেস করি, এগিয়ে আসুন। আপনি এখানে যতজন আছেন সকলের থেকে জয়- মানে জ্যেষ্ঠ, এ- এ- ঠিক এ সময় পর্যন্ত আপনি আপনি কেন ভারতীয় জনতা পার্টি করছেন? বিজেপি কে কেন?
আমরা জনতা পার্টি করেছেন, আমরা যেন বিজেপির আমরা বালা পাইছি, এর থেকে মানে আমরা জনতা পার্টি করেছি, আর লগে যে আমরা ভাই বন্ধু বন্ধুরা আছেন সবাই মিলে আমরা বিজেপিকে ভোট দিবার জন্য চেষ্টা চেষ্টা নিয়েছে।
আপনাদের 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 যিনি জেলা পরিষদ প্রার্থী তার নাম কি?
শবনম
এপি সদস্য
প্রভাত বৈষ্ণব।
প্রভাত বৈষ্ণব।
প্রভাত বৈষ্ণব।
প্রভাত বৈষ্ণব।
ভোট ভোট দিয়া লাইল লাইন ফালানে রাস্তাঘাট হইছে, আপনি এখন ইয়া আঠরা।